Hello everyone, good morning. অনেক দিন পরে ব্লগ নিয়ে চলে এসেছি। চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো তোমাদেরকে পুরো দিনটাই শেয়ার করবো আমি কী কী করি না করি। এখনই কিন্তু ঘুমের থেকে উঠলাম, আর চোখ মুখ দেখো আমার একদম ফুলে আছে। তো কাজগুলোকে করে নেই, তো সবই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো।
ঘুম থেকে ওঠার পরে সারাটা দিন যেভাবে যায় তোমাদেরকে আজকে আমি সকালটা শেয়ার করবো, আমার সকালটা কিভাবে কাটে। ঘুম থেকে উঠেই আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও এখন তাড়াহুড়ো করে আমি কাজ করতে পারি না, কিন্তু টুকটুক করে কিন্তু অনেক কিছুই করতে হয়। আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর তোমাদের দাদাভাই উঠবে সেই সাড়ে আটটায়। আমি এক ঘন্টা আগেই উঠি, আগে একটু লেট করে উঠতাম, কিন্তু এখন না একটু তাড়াতাড়ি উঠি, না হয় বেবি যদি কোনো সমস্যা হয়ে যায়। আমি না এইভাবে হেলে হেলে ঘরটা মুছি, বসে বসে না মুছতে পারি না।
এই প্রেগনেন্সি
টাইমে ঘর মোছাটা কিন্তু বারণই থাকে। আমাদের ছোট্ট দুটো রুম, এই রুম দুটো তার জন্য আমি আস্তে আস্তে মুছি। মগ কেনার আর প্রয়োজন মনে করিনি, তবু অনেকটাই পরিশ্রম হয়। টুকটুক করে করে করার চেষ্টা করি। কাজের মধ্যে অ্যাক্টিভ থাকলে মন আর শরীর দুটোই কিন্তু ভালো থাকে। আর এই টাইমে আমার দুটোই ভালো রাখা আমার কর্তব্য। আমি যদি ভালো থাকি তবে কিন্তু আমার বেবি ভালো থাকবে। কষ্ট হলেও নিজের কাজগুলো করি। যেদিন আমার শরীরটা খারাপ থাকে আমার কিছুই ভালো লাগে না, কাজও করতে পারি না, সেদিন দিনটা আরও বেশি খারাপ লাগে। মানুষের প্রেগনেন্সিতে অনেক কিছু সহ্য করে, খেতে পারে না, এমনকি অনেক বমিটিক হয়। আমার কিন্তু সেরকম কোনো সমস্যা নেই, আমি কম বেশি সবই টুকটাক খেতে পারি। শুধু খেতে পারি না মাংসটা আর ডিমটা কিছুদিন থেকে আমি খেতে পারছি না। আর তাছাড়া আমার কোনো সমস্যা নেই, আমি যথেষ্ট পরিমাণে আর কি ভালো আছি।
সকালের বাসি কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন একটু রেডি হয়ে দেখবো সকালে কি কি করতে হয়। খাওয়া দাওয়া তো করতে হবে, যেটা না পরলে আমাদের মেয়েদের কখনো সুন্দর লাগে না। আর আমার বর কিন্তু এখনো ঘুমাচ্ছে। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে, এখনো ঘুমাচ্ছে আমার বর। তো ঘুমাক, সিঁদুরটা বেঁকা হলো থাক এরকমই। একটু পরে আমার বর উঠে তাড়াহুড়ো শুরু করে দেবে, কারণ দোকানে যেতে হবে। প্রত্যেক দিন এভাবে বলে, ইস আমার টাইম নেই, ইস আমার টাইম নেই। ওঠো, উঠবে না?
তোমার কি করছি, তুমি মাঠে যাও।
মাঠে যাও মানে কটা বাজে? হ্যাঁ আমাকে মাঠে যেয়ে কথা বলতে বলছে। তো কালকে প্রচন্ড আমার গ্যাস হচ্ছিল, এখন আমি খাবো একটা গ্যাসের ট্যাবলেট। আমার বর তো আমার খবর নেয় না, তো কি নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে, কোনো কিছু করার নেই। প্রচন্ড মানে প্রচন্ডই গ্যাস হচ্ছিল, জানি না কেন কি খেয়েছি। গ্যাসের ট্যাবলেট তো সবসময় খাওয়া আমার বারণ, যখন আমার বেশি গ্যাস হবে তখনই আমার গ্যাসের ট্যাবলেট খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে আমার একবার জল খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আজকে আমি ডাকবো না, দেখিও কখন ওঠে, ঠিক আছে? আচ্ছা,
সকালে স্নান করে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে কালকে গ্যাস হচ্ছিল, জানি না কেন এত গ্যাস হচ্ছিল। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এখন রুটি আর চা করব, কারণ আমার শ্বশুর মশাই এখন খেয়ে বেরিয়ে যাবে। একটু তাড়াহুড়োই থাকে যেন, এখন তো তাড়াহুড়ো করে করতে পারি না, তবুও একজন যদি কাজের জন্য বসে থাকে, খাওয়ার জন্য বসে থাকে, তাহলে তো একটু তাড়াহুড়ো করতেই হবে। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে রুটি। এখন তো আমি প্রেগনেন্সির অনেকটা টাইম পেরিয়ে এসেছি। ফার্স্ট থেকে তোমাদেরকে প্রেগনেন্সির কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি, কারণ সব বাড়িতে শেয়ার করা যায় না, অনেক নিয়ম থাকে, তিন মাসের আগে জানানো যাবে না। ওর জন্যই আমার ভিডিও করা কিন্তু অনেক দিন বন্ধ ছিল, আমি কোনো ভিডিওই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। জানি না আমরা কোন যুগে আছি, প্রেগনেন্সি শেয়ার করলে নাকি মানুষের নজর লেগে যাবে, তিন মাসের আগে শেয়ার করা যাবে না। মানুষে অনেক কিছু ভাবে, সোশ্যাল মিডিয়া মানেই মানুষ খারাপ মনে করে। আমি জানি না কেন মানুষে খারাপ মনে করে, সোশ্যাল মিডিয়া মানেই খারাপ, আমরা সবাই খারাপ। আমি বুঝি না সোশ্যাল মিডিয়ায় কাজ করা কি এতটাই খারাপ, যেখানে আমরা নিজের মালিক নিজে নিজেকে নিজেই কন্ট্রোল করবো, আর নিজেকে আমরা যেভাবে প্রেজেন্ট করব মানুষ কিন্তু আমাদেরকে সেভাবেই চিনবে। যাই হোক, অনেক কারণের জন্যই আমি তিন মাস চার মাস পেরিয়ে গেছে, আমি তোমাদেরকে কোনো কিছু বলিনি, আমি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করিনি। পাঁচ মাস পেরিয়ে যাওয়ার পরে আমি ছয় মাসে এসে বলেছি। এতেও কিন্তু অনেকেই আমাকে অনেক কিছু বলেছে যে কেন তুমি এখনই ছাড়লে, সাদের পরে ছাড়তে পারতে।
যেহেতু
তো আমরা ডেলি লাইফস্টাইলের ভিডিও বানাই, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা কি করছি না করছি আমরা কিন্তু সেটাই দেখাবো। অন্য নাটক কি করে করব যে আমার শরীর ভালো না, আমি কিছু করতে পারছি না, আমার এরকম হচ্ছে ওরকম হচ্ছে, অনেক কিছু ভেবেই কিন্তু আমি ভিডিও করাটা ছেড়ে দিয়েছি। কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি, ব্লগ ভিডিও হলে তোমরা বুঝতে পেরে যাবে, তার জন্য আমি কিন্তু শর্ট ভিডিও টুকটাক টুকটাক করে ছাড়তাম, কিন্তু ওইখানে আমি কোনো কিছুই শেয়ার করিনি। জানো তো, আমি যখন জানিও না যে আমি প্রেগনেন্ট, তার আগে থেকে কিন্তু আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল। আমার সিমটম দেখে আমি বুঝতে পেরেছিলাম এবার আমার মধ্যে অন্য কোনো কিছু ঘটছে, হয়তো আমার কোনো কিছু হচ্ছে আমার সঙ্গে। তখন আমি বুঝতে পারিনি। যেদিন আমার পিরিয়ড হওয়ার কথা ছিল সেদিনই কিন্তু আমি কিট টেস্ট করে জানতে পারি যে আমি মা হতে চলেছি। তারপরের থেকে তিনটা মাস আমার এরকম গেছে, আমার ফোন টিপতে ভালো লাগতো না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগতো না, সবসময় মনে হতো কি চোখটা বন্ধ করে থাকি, আর প্রচণ্ডই খারাপ লাগতো। আর ফার্স্ট টাইমে কিন্তু আমি খেতেও পারতাম না, খেতে আমার এতটা অসুবিধা হতো আমি খেতেই পারতাম না। আমার শ্বশুর বাড়িতে তো একটু ঝাল কম খায়, আমার বর তো একদম ঝাল খায় না, আর আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসি। আর এই টাইমে জানি না কেন আরও বেশি ঝাল খেতাম। রাত্রে আমি তো খেতেই পারতাম না, সারাদিন আমার যেভাবে যেত যেত, প্রত্যেক দিন রাত্রে আমি কি করতাম, সাদা ভাতের মধ্যে জল ঢেলে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে এভাবে প্রত্যেক দিন রাত্রে খেতাম। মাকে বলতাম আমি খেতে পারছি না, মাই তো একমাত্র মেয়ের কষ্ট বোঝে। মা আমাকে বললো তুই অন্য কিছু দিয়ে খা, তুই জল দিয়ে ভাত খাস না, এই টাইমে বেশি জল দিয়ে ভাত খাওয়া যায় না। আর আমি তো কিছু কিছু দিন শুধু মুড়ি খেয়েই থাকতাম, মানে আমার রাত্রেবেলা আমার খেতে ইচ্ছা করতো না, সারাদিন টুকটাক করে যাই খেতাম, রাত্রেবেলার কিছুই খেতে ইচ্ছা করতো না। একটা জিনিস যদি খেতে ইচ্ছা করতো, এত পরিমাণে তীব্র খাওয়ার ইচ্ছা তখন তখন যদি পেতাম তাহলে আর কি খুব ভালো হতো। কিন্তু তোমাদের দাদাভাইকে বলে না আমি সাহস পেতাম না, কি না কি ভাববে, হয়তো ভাববে যে আমি এখন এমন কেন হয়ে গেছি। কিন্তু এরকমই না পরিবর্তন হয়ে যায়, খাওয়ার প্রতি যে একটা আগ্রহ বাড়ে না, আর ঘন ঘন কিন্তু খিদে পায়, ঘন ঘন খিদে পায়। কিন্তু আমি ভাত খেতে পারতাম না, আমাকে যদি ফল এটা ওটা এনে দিত আমার মনে হয় সেগুলো খেয়েই আমি আর কি ভালো থাকতাম। আমার তো বমির সমস্যা ছিল না, আমি ভাত খেতে পারতাম না। আমার মনে হতো যদি ফলমূল এটা সেটা থাকতো তাহলে হয়তো আমি খেতে পারতাম। ফার্স্ট টাইমে তো আমি ডিম টিম কোনো কিছুই খাইনি, তিন মাস আমি কিচ্ছু খাইনি। আমার ভীষণ পরিমাণে খেতে ইচ্ছা করতো, আমার বমি হয় না, একটু খেতে পারতাম বলেও আমাকে কিন্তু এটাও শুনতে হয়েছে যে কম কম খাবে, বেশি খেলে বেবি বড় হয়ে যাবে, তোমার এমনি নর্মালি ডেলিভারি হবে না, তখন সিজার করতে হবে। এগুলো কথা আমার শুনতে হয়েছে। তার জন্য আমি তোমাদের দাদাভাইকে কখনোই বলতাম না আমার এটা খেতে ইচ্ছা করে ওটা খেতে ইচ্ছা করে। এখন তোমাদের দাদাভাই সবার কাছে শুনে টুকটাক ফল এনে দেয়, সেগুলোকেই আমি খাই। একদিন তোমাদেরকে শেয়ার করব আমার প্রেগনেন্সির টাইমে আমি কি কি খাচ্ছি। তিনটে মাস আমার অনেক কিছু সহ্য করতে হয়েছে, সেগুলো কথা আর নাই বললাম। আর আমি তো ভিডিও করতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, ভিডিও করতে পারিনি, আমার ভীষণ খারাপ লাগতো যে আমি কবে ভিডিও করতে পারবো, কবে তোমাদেরকে শেয়ার করতে পারবো। আমার প্রেগনেন্সি জার্নি আমি সবাই দেখতাম প্রেগনেন্সি জার্নি শেয়ার করে, আমিও শেয়ার করব। অনেক ধৈর্য ধরেছি, ভাবলাম না এখন আমি তোমাদেরকে জানাবো, তাই আমি আবার কন্টিনিউ ভিডিও করা স্টার্ট করি।
আজকে তোমাদেরকে শেয়ার করলাম আমার প্রেগনেন্সি জার্নি এক থেকে তিন মাস আমি কীরকম করে থেকেছি, আমার কীরকম কেটেছে, সবই তোমাদেরকে শেয়ার করলাম। আর তোমরা যদি প্রেগনেন্সি জার্নি সম্পর্কে আরও কিছু জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি ভিডিওর মাধ্যমে সব তোমাদেরকে বলে দেবো আমি কিভাবে প্রেগনেন্ট হয়েছি, আমার সিমটম কি কি ছিল, সব কিছু একে একে এই চ্যানেলে আসবে। তোমরা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর একটু নজর রাখবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা তো ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।